শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন অলি আল্লাহ ছিল, সে একজন ক্ষণজন্মা মহাপুরুষ ছিল, সে সে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছিল। যখন শেখ মুজিব যখন এই দেশ পরিচালনা করেছিল তখন একদলীয় শাসন সৃষ্টি করেছিল, তারা বাকশাল তৈরি করেছিল, লাল বাহিনী তৈরি করেছিল, রক্ষী বাহিনী তৈরি করেছিল। এখানে আমার শ্রদ্ধেয় যারা মুরব্বী আছে তারা সবে জানে যে রক্ষী বাহিনী কিভাবে নির্যাতন করেছিল, কিভাবে তারা গুম করেছিল, কিভাবে তারা হত্যা করেছিল। সেখান থেকে আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে সাতই নভেম্বর এই দেশ মুক্ত হয়েছে এবং এই দেশ মুক্ত হয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়েছিল। সেই উনিশ দফা কর্মসূচির মাধ্যমে দেশকে স্বনির্ভর হিসেবে গড়ে তুলেছিল এবং এই বাংলাদেশ একটি স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে পরিণত হয়েছিল। মাত্র পৌনে চার বৎসর পৌনে চার বৎসর সময় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশ হিসেবে গড়ে তুলেছিল এবং একটি তার খাল কাটা খাল কাটা প্রকল্প ছিল, সেই প্রকল্প অত্যন্ত জনপ্রিয় ছিল। সেই খাল কাটার মাধ্যমে আমাদের সাধারণ মানুষ, সাধারণ কৃষক অনেক তারা ইরি ধান এবং তারা চাষ চাষ করতে পেরেছে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে কি আছে? নতুন রাষ্ট্র কাঠামো। নতুন রাষ্ট্র কাঠামোর মধ্যে যুবক যুবক ভাইয়েরা যারা বিগত দিনে যারা ভোট দিতে পারে নাই, যারা বেকার আছে এবং আমাদের ছাত্র ভাইয়েরা যারা বেকার আছে তাদের কর্মসংস্থানের সৃষ্টি করবে এবং যারা শ্রমজীবী মানুষ আছে তাদের শ্রমের শ্রমের সংস্থান সৃষ্টি করবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নতুন রাষ্ট্র কাঠামো এই সারা বাংলাদেশকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো নতুন রাষ্ট্র কাঠামো তৈরির মাধ্যমে একটি নতুন রাষ্ট্র উপহার দেবে। তাই আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিগত দিনে ভোট এবং ভাতের অধিকারের জন্য যে আন্দোলন করেছিল, আপনারা জানেন চোদ্দ সালে নির্বাচন নির্বাচন হয়েছে, কোনো জনগণ ভোট কেন্দ্রে যায় নাই। সেই ভোট কেন্দ্রে কারা গিয়েছিল? কুকুর আর পুলিশ গিয়েছিল। আঠারো সালে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কোনো জনগণ যায় নাই, কুকুর আর কুকুর আর পুলিশ ছিল। চব্বিশ সালে দিনের ভোট রাতে হয়ে।